আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটা mostplay account create করবেন। প্রথমে আমার কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করতে হবে। তো আমি লিঙ্কে ক্লিক করলাম। এরপরে আপনারা সাইন আপ অপশনে ক্লিক করবেন, যেখানে সাদা লেখা আছে সাইন আপ। তো এখানে আপনারা যাওয়ার পরে আপনারা বিডিটি সিলেক্ট করবেন, আর অবশ্যই খেয়াল করবেন এফিলিয়েট কোডটি আমার সঠিকভাবে আছে কিনা। এরপরে আপনারা বিডিটি সিলেক্ট করার পর একটা ইউজার নেম ব্যবহার করবেন। আপনারা যে কোনো ইউজার নেম ব্যবহার করতে পারেন। আমি আমার নাম্বারটি ব্যবহার করতেছি। তো এটা আপনারা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনার নাম মেয়ের যে কোনো একটা সংখ্যা ব্যবহার করে তারপরে কিছু সংখ্যা উঠিয়ে দেবেন। তো এরপরে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এর পরবর্তীতে আমি চাইলে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে চাই, এর জন্য আমি একটা স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করব। সো পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখতে হবে, অথবা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন পরবর্তীতে, যাতে আপনারা লগ ইন করতে কোনো সমস্যা না হয়। এরপরে আপনারা আপনাদের ফোন নাম্বারটি ব্যবহার করবেন। এখানে যে কোনো একটা ফোন নাম্বার ব্যবহার করতে পারেন। তো আমি আমার ফোন নাম্বারটি ব্যবহার করছি। তারপরে দেখবেন যে সাকসেস লেখা আছে নাকি, তারপরে কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, welcome to new account. এরপরে অবশ্যই আপনাদের এই অ্যাকাউন্টটি ক্রিয়েট হওয়ার পরে আপনাদেরকে এটিকে ভেরিফাই করতে হবে, আপনাদের ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস, এরপরে বার্থডে, তারপরে আপনাদের ফুল নেম, এটা একটা ভেরিফাই করতে হবে। প্রোফাইলে ক্লিক করতে হবে, তারপরে পার্সোনাল ইনফরমেশন, এর পরবর্তীতে আপনারা এই যে ফুল নেম, এখানে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর আপনাদের ফোন নামটা, ফুল নামটা এখানে ব্যবহার করবেন। তো আমি আমার নামটা ব্যবহার করতেছি। তারপরে সাবমিটে ক্লিক করতে হবে। এর পরবর্তীতে বার্থডে, তারপরে আপনাদের ডেট অফ বার্থটা এখানে সিলেক্ট করে দেবেন, বার্থডে। তো আমি আমার বার্থডেটা আমি সিলেক্ট করে দিচ্ছি। আপনারা অবশ্যই খেয়াল করবেন এটি যেন এনআইডি কার্ডের সাথে আপনাদের সঠিকভাবে মিল থাকে। তারপর সাবমিটে ক্লিক করবেন, সাকসেস লেখা আসবে। তারপরে আপনাদের ফোন নাম্বারটি not verify লেখা আছে, এখানে আমার নাম্বারটি আমি ভেরিফাই করতেছি। এর পরবর্তীতে আমি সেন্ড এ ভেরিফিকেশন কোড, এরপরে একটি 4 সংখ্যার কোড আসবে, এখানে কোডটি ব্যবহার করতে হবে। তো সর্বোচ্চ আমার কোডটি চলে আসছে, আমি এখানে আমার কোডটি ব্যবহার করে দিচ্ছি। তো আমি যে কোনো একটি কোড আমার SMS অপশনে যাওয়ার পরে আমার কোডটি চলে আসছে, your OTP. এটি শুধুমাত্র 5 মিনিটের জন্যই ব্যবহার করা যাবে, পরবর্তীতে এই কোডটি আর ব্যবহৃত হবে না। আমি আমার কোডটি ব্যবহার করছি, তারপর সাকসেস লেখা আসছে। দেখেন আপনাদের এখানে শো করবে যে ভেরিফাই। তারপরে ইমেল অ্যাড্রেসটি, আপনাদের যে ইমেলটি আপনার ফোনে অ্যাক্টিভ রয়েছে সেই ইমেলটি এখানে আপনারা দিয়ে দেবেন। এরপরে সেন্ড ভেরিফিকেশন কোডে ক্লিক করতে হবে। আমি আমার ইমেল নামটি দিয়ে দিচ্ছি।
এর পরবর্তীতে আমাদের এখানে আমাদের ইমেলে একটি ভেরিফিকেশন কোড যাবে, 5 মিনিট সময় নেবে। 5 মিনিটের মধ্যে your recent limit 5 minute, ঠিক আছে। তো আমাদের এই কোডটি যখন চলে যাবে তো আমরা এখানে বসিয়ে দেব। এর পরবর্তীতে আমাদের কোডটি চলে আসলো, আমরা ভেরিফাই করে নিলাম। ওই যে ইতিমধ্যে আমাদের উপরে নোটিফিকেশন শো করছে। তো আমি আমার কোডটিকে এখানে ব্যবহার করব। ব্যবহার করার পরে আমাদের অ্যাকাউন্টটি সাকসেস হয়ে যাবে। এর পরবর্তীতে আমাদের করতে হবে যেটা, ডিপোজিট করতে হবে। ডিপোজিটের মেথডটি আমাদের সিলেক্ট করতে হবে যে আপনি কত পার্সেন্ট বোনাস নেবেন। এখানে এক্সট্রা আছে 2% deposit bonus, extra 3% ICC deposit bonus, 20% casino দৈনিক রিলোড বোনাস, এরপরে 25% স্লট দৈনিক বোনাস। আমি আমার বোনাসটি সিলেক্ট করছি। আপনারা যে বোনাসটি নেবেন সেটি সিলেক্ট করে 1000 টাকা ডিপোজিট করবেন। ফার্স্ট ডিপোজিটে অবশ্যই আপনারা 1000 টাকা ডিপোজিট করবেন, তারপর সাবমিটে ক্লিক করবেন। এর পরবর্তীতে একটি নাম্বার শো করবে, সেই নাম্বারটিকে আপনারা বিকাশে গিয়ে সেখান থেকে আপনারা টাকা পাঠিয়ে দেবেন, আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। ট্রানজ্যাকশন আইডিটি সেখানে বসিয়ে দিয়ে সাবমিট করে ফেলবেন। তো এই ছিল আজকের ভিডিও। যারা যারা অ্যাকাউন্ট এখনও তৈরি করেন নাই তারা আমাদের লিঙ্ক থেকে সহজেই ক্লিক করে আপনারা একটি mostplay account create করেন। ধন্যবাদ সবাইকে।